আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা, সূর্যমুখী সালোয়ার চিকেন কাজ করা, দুইটা ডিজাইন চারটা করে কালার আছে। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এটা হলো ভাইরাল সূর্যমুখী সালোয়ার চিকেন কাজ করা, এটা হলো ভাইরাল আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা। দুইটা ডিজাইন চারটা করে কালার আছে, আমরা প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা একটু সবাই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এই যে দেখেন, এটা হলো সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টাটা সাদা বাহারের লেস লাগানো আছে। আর ড্রেসের কথা নাই বললাম, কাপড় কোয়ালিটি খুবই ভালো, আপনারা হাতে নিলে হয়তো বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। এগুলা ভাইরাল সূর্যমুখী, ভাইরাল সূর্যমুখী সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা অফার প্রাইস। এগুলো 1300-1400 টাকা বিক্রি হয়, 1300-1400 টাকা বিক্রি হয়। এই যে দেখেন কালার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগে নিতে পারবেন, শুধু নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 1050 টাকা অফার প্রাইস। ভাইরাল সূর্যমুখী, ভাইরাল সূর্যমুখী সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, বডি কাজ করা, সাদা বাহারের লেস লাগানো আছে ওড়নাতে, খুবই সুন্দর। মাত্র 1050। এগুলা 1300-1400 টাকা বিক্রি হয়, 1300-1400 টাকা বিক্রি হয়। যে দেখেন কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনের চারটা কালার, চারটা কালারই আমরা খুলে দেখাই দিব। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, আর এ হলো দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1050 অফার প্রাইস। এগুলা করলাম 1200-1300 টাকা থ্রি পিস, 1200-1300 টাকা থ্রি পিস, মাত্র 1050 টাকা। ভাইরাল সূর্যমুখী সালোয়ার চিকেন কাজ করা, মার্কেট কাঁপানো ডিজাইন, মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন কালার গুলো কলম অসম্ভব সুন্দর। যার যে কালার ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। এগুলো অফার প্রাইস। এগুলো 1300-1400 টাকা থ্রি পিস, 1300-1400 টাকা থ্রি পিস, মাত্র 1050। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যে ডিজাইন ভালো লাগে, যার যে কালার ভালো লাগে, শুধু নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা হলো আপনার আইসক্রিম, এটা হলো আইসক্রিম। আগের যেটা দেখাইছি ওটা হলো আপনার সূর্যমুখী, এটা হলো আইসক্রিম। এটা গলার ডিজাইনটা ভিন্ন আর সবই সেম।
এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, দেখছেন কাজটা দেখেন, এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার সম্পূর্ণ চিকেন কাজ করা, দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যে কালার ভালো লাগে শুধু নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, দোকানে আইসা দেখে নিতে পারবেন। মাত্র 1050 অফার প্রাইস। এগুলা 1200-1300 টাকা থ্রি পিস, যার যার লাগবে নিয়ে নিবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 1050 টাকা। ভাইরাল আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা, মার্কেট কাঁপানো ডিজাইন, দেখছেন ডিজাইনগুলা, ডিজাইনগুলা খুবই সুন্দর। ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে রাখবেন। এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টা গিলা 2.5 হাত বহরের নামাজি ওন্না, 5 হাত নামাজি ওন্না, মাত্র 1050 অফার প্রাইস। যার যার লাগবে নিয়ে নিবেন। দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র 1050 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 1050 টাকা। হ্যাঁ, ভাইরাল আইসক্রিম, ভাইরাল আইসক্রিম সালোয়ার chicken কাজ করা, মার্কেট কাঁপানো ডিজাইন, মাত্র 1050 টাকা অফার প্রাইস। যার যার লাগবে শুধু নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে নেবেন। ভিডিওটা একটু সবাই শেয়ার, লাইক শেয়ার কমেন্ট করবেন। ভিডিওটা সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই এক্সক্লুসিভ, মাত্র 1050 টাকা। ভাইরাল আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা, মার্কেট কাঁপানো ডিজাইন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও খুবই ভালো, নিলে আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর। মাত্র 1050, মাত্র 1050। তুই বল, তুই যাইস না। যার যার লাগবে শুধু স্ক্রিনশট, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। মাত্র 1050 টাকা। ভাইরাল আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা, মার্কেট কাঁপানো ডিজাইন, মাত্র 1050। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।